আসসালামাইকুম রহমাতুল্লাহ শুক্র দশমী এস কেমিক্স এর পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম দেখতে পাচ্ছেন অসম্ভব সুন্দর সুন্দর কিন্তু কালেকশন নিয়ে আমরা হাজির হয়েছি আপনাদের সামনে যে সমস্ত ভাই পাঞ্জাবি পরে থাকেন তাদের জন্য কিন্তু স্পেশাল ধামাকা অফার থাকছে দুই হাজার চব্বিশ সালের শেষ অফার উপলক্ষে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একটা কাবলি সেট এটা হচ্ছে কাবলি সেট বাচ্চাদের দেখতে পাচ্ছেন অনেক সুন্দর এটা কিন্তু জামা থাকবে পায়জামা থাকবে সেই সাথে কিন্তু একটা সুন্দর কোটি পাচ্ছেন এই অসম্ভব সুন্দর তিন পিসের সেটটা পাচ্ছেন মাত্র আটশো পঞ্চাশ টাকায় সুপ্রদর্শক দেখেন কাবলি সেট বানাইতে গেলে কিন্তু হাজার বারোশো টাকা লাগে আমরা কিন্তু রেডিমেড একদম পাঞ্জাবি পায়জামা প্লাস কোটি দিচ্ছি মাত্র আটশো পঞ্চাশ টাকায় সেই সাথে পাঞ্জাবি গুলা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর এই যে দেখেন সুপ্রদর্শক পাঞ্জাবিটা দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর প্রিন্টের মধ্যে থাকবে হ্যাঁ একদম এক্সক্লুসিভ একটি ডিজাইন প্রত্যেকটা ডিজাইন কিন্তু একদম দেখার মতো থাকবে এগুলোর প্রাইস কিন্তু আমরা দিচ্ছি মাত্র চারশত পঞ্চাশ টাকা এগুলা কিন্তু খুচরা হাজার বারোশো টাকা সেল হয় বিশেষ অফারে থাকছে বিগ ধামাক অফারে পাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকায় দেখেন পাঞ্জাবির কালেকশন গুলো দেখেন মার্শাল অনেক সুন্দর প্রিন্টের মধ্যে যত প্রকার পাঞ্জাবি আছে সবগুলোর প্রাইস ইনশাল অফার প্রাইসে থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এই যে আরেকটা একটা সুন্দর অসম্ভব সুন্দর ডিজাইন ডিজাইনটা আমি আপনি খুলে দেখাই তাইলে বুঝতে পারবেন যে কতটা সুন্দর মানের পাঞ্জাবি আমরা আপনাদেরকে দিচ্ছি মাত্র চারশো পঞ্চাশ টাকা এগুলা কিন্তু হাজার বারোশো টাকা লাগবে খুচরা কিনতে গেলে আমরা কিন্তু হোলসেল রেটে আপনাদেরকে পাইকারি রেটে এক কিছু দিয়ে থাকি এই যে দেখেন মার্শাল্লাহ পাঞ্জাবির ডিজাইনটা কি হ্যাঁ প্রিন্টের মধ্যে এটা কিন্তু সম্পূর্ণ শাটন কাপড়ের মধ্যে থাকবে অনেক সুন্দর প্রিন্ট দেখতে পাচ্ছেন প্রত্যেকটা কিন্তু চল্লিশ বিয়াল্লিশ চুয়াল্লিশ পর্যন্ত সাইজ পাবেন আটত্রিশ থেকে চুয়াল্লিশ পর্যন্ত পাবেন আমাদের কাছ থেকে এই যে আরেকটা প্রিন্ট আছে সবগুলো খুলে দেখাবো না প্রত্যেকটা প্রাইস থাকবে মাত্র চারশো পঞ্চাশ টাকা এরপরে যে সমস্ত মা বোনরা চান যে মুরব্বীদের জন্য পাঞ্জাবি গিফট হিসেবে দেওয়ার জন্য তাদের জন্য কিন্তু স্বল্প রেটের মধ্যে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি নিয়ে চলে আসছি দেখেন এইটাও কিন্তু থাকবে মাত্র চারশো টাকা দেখেন কি দিচ্ছে আমরা অনেক সুন্দর পিওর কটনের মধ্যে থাকবে কিন্তু হ্যাঁ সেই সাথে কিন্তু গলাটা সুন্দর ভাবে এমব্রয়ডারি কাজ পেয়ে যাচ্ছেন মাত্র চারশো পঞ্চাশ টাকা মাত্র চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে কিন্তু প্রচুর পরিমাণে পাঞ্জাবি কালেকশন আমাদের কাছে রয়েছে দেখেন মাসাল্লাহ অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবি গুলো কিন্তু থাকছে মাত্র চারশো পঞ্চাশ টাকা আর একটা যদি দেখাই চারশো পঞ্চাশ টাকার বিনিময়ে আমরা কত সুন্দর কোয়ালিটি আপনারা আপনারা কি দিচ্ছি দেখেন একদম যারা গিফট হিসেবে দিতে চান তারা কিন্তু এই সমস্ত পাঞ্জাবি গুলো আমাদের সব থেকে নিয়ে অনায়াসে দিতে পারবেন এরপরে যাই যে সমস্ত মাবারা চান একটু কাজ করা ভাইরা চান একটু কাজ করা পাঞ্জাবি তাদের জন্য কিন্তু নিয়ে চলে আসছে দেখেন অনেক সুন্দর সুন্দর কাজ করা একদম গর্জিয়াস কাপড়টা কি মার্শাল্লাহ জ্যাকেট প্লিন্ট এর মধ্যে পাচ্ছেন পুরা কাপড়ে কিন্তু রেওয়ান ফেব্রিক্স করা আছে এম্ব্রয়ডারি আর সেই সাথে কিন্তু আপনারা গলাতে গর্জিয়াস কাজ পেয়ে যাচ্ছেন সেই সাথে কিন্তু দুইটা হাতাতেও কাজ পাচ্ছে না দেখেন এটা কিন্তু কফ হাতা হবে না গোল হাতা হবে অনেক সুন্দর আর এম্বোডারি কাজে পিটানোর কাজটা অনেক সুন্দর ফুটছে এগুলোর প্রাইস দিচ্ছি মাত্র টাকা মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে রয়েছে এই যে আরেকটা দেখো প্রত্যেকটা প্রাইস কিন্তু থাকবে মাত্র টাকা টাকা দেখেন আমরা আপনাদেরকে কি দিচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান টেন্সিল কাপড়ের মধ্যে থাকবে অনেক সুন্দর গর্জিয়াস কাজটা দেখেন কাজটা দেখলে কিন্তু মন ভরে যাবে আর এই সমস্ত পাঞ্জাবিগুলো কিন্তু শীতে পরে আরাম পাবেন হ্যাঁ অনেক আরামদায়ক হবে এগুলোর প্রাইস পড়বে মাত্র 650 টাকা এরপর যেগুলা দেখাচ্ছি 650 এর মধ্যে কিন্তু প্রচুর পরিমাণে কালার ডিজাইন আছে দেখেন মাত্র 650 টাকা এই যে 650 টাকা 550 টাকা 650 টাকা চলুন এটা খুলে দেখাই আপনাদের প্রত্যেকটা কিন্তু একদম ইউনিক থাকবে হ্যাঁ দেখার মতো মাশাআল্লাহ অনেক সুন্দর যে সমস্ত আপুরা আছেন ভাইদেরকে বা বয়ফ্রেন্ডকে গিফট হিসেবে দিতে চান তারা কিন্তু এই সমস্ত পাঞ্জাবিগুলো নিশ্চিন্তে নিতে পারেন সামনে যদি হ্যাপী নিউ ইয়ার আসে নতুন বছর উপলক্ষে কিন্তু আপনার বয়ফ্রেন্ডকে গিফট হিসেবে দিতে পারেন দেখেন মাশাআল্লাহ মাত্র 650 এই দেখুন গিফট হিসেবে দিতে পারবেন ছোট বড় সবগুলা কিন্তু সেম রেটের মধ্যে থাকবে এটা হচ্ছে 800 টাকা 800 টাকায় দেখতে পাচ্ছেন অনেক সুন্দর একদম গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকে কিন্তু দেখেন একটা বাটন কি এক একটা বাটন হাই কোয়ালিটির এই সমস্ত বাটনগুলো কিন্তু বাটনের দামই আছে অনেক এগুলা কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকে এগুলোর প্রাইস থাকে মাত্র আটশো টাকা আটশো টাকার মধ্যে প্রচুর পরিমাণে কিন্তু কালার কালেকশন পাচ্ছেন দেখেন পুরা এতে কিন্তু গর্জিয়াস সিকোয়েন্সের কাজ করা থাকবে এগুলোর প্রাইসও থাকবে মাত্র আটশো টাকা এই যে মাত্র আটশো টাকা চলুন এটা আমি আপনাদেরকে একটু খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন যে আসলে আমরা আটশো টাকায় কি দিচ্ছি আপনাদেরকে এই যে সুপ্রদর্শক মন্ডলী দেখেন অনেক সুন্দর এগুলো পড়লে কিন্তু অনেক ভালো লাগবে সেই সাথে যদি কাউকে গিফট হিসেবে দেন তাহলে তো সে মহা খুশি হয়ে যাবে দেখেন মাত্র 800 টাকায় কিন্তু আমরা এই অসম্ভব সুন্দর গর্জিয়াস কাজ করা কাজটা কি কাজটা দেখলে মন ভরে যাবে সেই সাথে কিন্তু আরেকটু সুন্দর ডিজাইনের পাচ্ছেন মাত্র 650 টাকা মাত্র 650 টাকা প্রত্যেকটা পাঞ্জাবি কিন্তু একদম ইউনিক থাকে হ্যাঁ আমি এবার একটু কালার কন্ট্রাস্টের মধ্যে দেখাচ্ছি যে সমস্ত ভাইরা এই ডিজাইন গুলা চয়েস করেন দুইটা কালার কম্বিনেশন অনেক সুন্দর মাত্র ছয়শ টাকা এগুলা কিন্তু হাজার বারোশো টাকা বিভিন্ন পেজে পাইকারি বিক্রি করে আমরা কিন্তু হোলসেল রেটে আপনাদের এক পিসও দিচ্ছি মাত্র ৬৫০ টাকায় দেখেন একদম কিন্তু ব্র্যান্ডের প্রত্যেকটা পাঞ্জাবি হবে এরপরে আমি একটু হাই কোয়ালিটির আর একটু দেখাচ্ছি এগুলার প্রাইস কিন্তু থাকবে মাত্র হাজার পঞ্চাশ টাকা দেখেন একদম গর্জিয়াস সবচাইতে হাই কোয়ালিটির যে কাপড়গুলো হয়ে থাকে সেগুলোর মধ্যে কিন্তু কালেকশন রয়েছে যাদের শপে চলে আসবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে ভিডিও কলে দেখে সারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে কিন্তু এক পিস নিতে পারবেন আমাদের শপের ঠিকানাটা আমি একটু আপনাদেরকে দেখিয়ে দেই তাহলে সুবিধা হবে এই যে দেখেন আমাদের শপের ঠিকানা হচ্ছে পাবনা শহরের মধ্যে যে লোহাপট্টি ভাঙ্গিপট্টি আছে সেই লোহাপট্টির ভেতরে দশতলা তলা বিল্ডিং আছে এম এম টাওয়ার নামে সেই এম এম টাওয়ার এর দ্বিতীয় তলায় এস কে এম অনলাইন শপ সরাসরি চলে আসবেন অথবা না চিনলে আপনারা সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন সকলে ভালো থাকবেন আসসালাম আলাইকুম রহমতুল্লাহ